আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TI Kitchen. আজকে আমি করলা ভাজি তৈরি করে দেখাবো। আর আজকের করলা ভাজিটা একটু সবুজ সবুজ হবে। চলুন তাহলে শুরু করি। এর জন্য এখানে তিনটা করলা, একটা আলু নিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, 7-8টা কাঁচামরিচ নিয়েছি, সামান্য একটু হলুদ আর লবণ নিয়েছি। এবারে করলা আর আলুটা কেটে নিব। একটি চামচ দিয়ে করলার মাঝখানে বিচিগুলি ছাড়িয়ে নিব। এবারে সাইড দিয়ে এভাবে চিকন চিকন করে কেটে নিব। এবারে আলুটা এইভাবে কেটে নিব পাতলা পাতলা করে। এই তো করলা আলুগুলি কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়েছি। এবারে পরিমাণ মতো তেল দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচগুলি দিয়ে দিব। আর করলা ভাজিতে তেল আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা ভাজা দিয়ে নিব। স্বাদ মতো লবণ দিব, হলুদ গুঁড়াটা দিয়ে দিব। লবণ হলুদটা পেঁয়াজ মরিচের সাথে নেড়ে মিলিয়ে দিব। এবারে করলার আলুগুলি দিয়ে দিব। এবারে নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিলিয়ে দিব। চুলার আঁচটা মাঝারিতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নিব। মাঝে ঢাকনা তুলে দু একবার নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। 10 মিনিট পর ঢাকনা তুলছি। ভাজিটা প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এই তো করলা ভাজি করা কমপ্লিট হয়ে গেল। মাশাআল্লাহ, আর দেখতে কতটা সুন্দর সবুজ সবুজ লাগছে। গরম ভাতের সাথে এই মজার করলা ভাজি থাকলে আর কিছুই লাগে না। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।